হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, তো যারা স্বর্গসুখ কামনা করেন তাদের জন্য একটা বিশেষ সুযোগ এবং সুদিন আসছে। তো সামনে যে একাদশী আছে সেই একাদশীর কথা আমি বলছি, pandava nirjala ekadashi। ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে, যারা স্বর্গসুখ কামনা করেন অর্থাৎ স্বর্গবাসী হতে চান তাদের এই pandava nirjala ekadashi ব্রত পালন করা উচিত। ব্রহ্মবৈবর্ত পুরাণে আরও উল্লেখ রয়েছে, যারা সবসময় পাপ কার্যে রত, ধর্মহীন অর্থাৎ কখনো কোনো ধর্মকর্ম করেন না, তো তারাও যদি এই একাদশীর দিনে নির্জলা উপবাস করেন অর্থাৎ ভোজন না করেন তাহলে তাদের যমযাতনা থেকে তারা রক্ষা পান। তো শুধু ভক্ত সজ্জন, আজকের এই ভিডিওতে আলোচনা করব pandava nirjala ekadashi কবে কিভাবে পালন করবেন এবং এই pandava nirjala ekadashi যেহেতু নাম, এই একাদশীতে খাওয়া যাবে কি যাবে না সেই বিষয়ে, এবং একাদশীর ব্রত সংকল্প মন্ত্র এবং পারণ মন্ত্র, পারণের সময়সূচি। তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন আর অন্যকে জানানোর জন্য, একাদশী ব্রত পালনে উৎসাহিত করার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। হরে কৃষ্ণ। pandava nirjala ekadashi জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই একাদশী হচ্ছে আগামী সাত জুন। বাংলাদেশ এবং ভারতের সমস্ত স্থানে এই pandava nirjala ekadashi ব্রত সাত জুন। তো এই pandava nirjala একাদশীর সাথে এবার যুক্ত হয়েছে মহাদ্বাদশী অর্থাৎ ব্যঞ্জলি মহাদ্বাদশী। তো এবারের এই একাদশীটা অর্থাৎ pandava nirjala ekadashi ব্রত পালন করলে আপনারা এক্সট্রা একটা ফল লাভ করবেন এবং ভগবানের একটা বিশেষ কৃপা লাভ করবেন। কেননা এই একাদশীতে এবার যুক্ত হচ্ছে ব্যঞ্জলি মহাদ্বাদশী। ব্রহ্মবৈবর্ত পুরাণে আটটি মহাদ্বাদশীর কথা উল্লেখ রয়েছে। তো সেখানে বলা হয়েছে, হে ব্রাহ্মণ, উন্মিলনী, ব্যঞ্জলি, ত্রিস্পর্শা, পক্ষবর্ধিনী, জয়া, বিজয়া, জয়ন্তী ও পাপনাশিনী, এই আটটি দ্বাদশী পরম পবিত্রা ও সর্বপাপহারিণী। এই মধ্যে চারটি দ্বাদশী তিথিযোগে এবং অবশিষ্ট চারটি নক্ষত্র যোগে আবির্ভূত হয়। এই সকল দ্বাদশী সর্বপাপ বিনাশ করে। তো এই অষ্ট মহাদ্বাদশী, এই দ্বাদশীগুলার আরেকটা এক্সট্রা প্রভাব রয়েছে এবং বিশেষ মাহাত্ম্য রয়েছে। তো এই ব্যঞ্জলি মহাদ্বাদশী কাকে বলে এবং কিভাবে হয়? তো এখানে উল্লেখ রয়েছে যে সূর্যোদয় থেকে আরম্ভ করে একাদশী পূর্ণ হলে এবং দ্বাদশীও পূর্ণ হয়ে তার পরের দিন ত্রয়োদশীতে কিছু অংশ থাকলে ওই দ্বাদশীকে ব্যঞ্জলি বলা হয়। অর্থাৎ একাদশীর দিন সূর্যোদয় থেকে একাদশী তিথি শুরু হবে এবং ওই দিন একাদশীর তিথি শেষ হয়ে দ্বাদশীর তিথি কি শুরু হয়ে দ্বাদশী তিথি পরের দিন সকাল পর্যন্ত থাকবে এবং তার পরবর্তীতে কি কিছু সময় মাত্র থাকবে, তারপরেই শুরু হবে ত্রয়োদশী তিথি। অর্থাৎ এই দ্বাদশীর মধ্যে আবার আমাদের কি পালন করতে হবে, অর্থাৎ দ্বাদশী তিথিটা এখানে পূর্ণরূপে পাচ্ছে। এজন্য এই তিথিটাকে বলা হয় কি ব্যঞ্জলি মহাদ্বাদশী। পদ্মপুরাণে উল্লেখ আছে এই অষ্টম মহাদ্বাদশী, এই দ্বাদশীগুলো হচ্ছে কি ভগবানের অত্যন্ত প্রিয়। তো অনেকে বলে থাকেন যে pandava nirjala ekadashi, এই একাদশীতে আমরা খেতে পারবো কি পারবো না, যেহেতু উল্লেখ রয়েছে যে pandava nirjala ekadashi। তো প্রত্যেকটা একাদশীর মতোই আপনারা যাদের পক্ষে সম্ভব হবে আপনারা চেষ্টা করবেন এই pandava nirjala ekadashi নির্জলা করার। আর নির্জলা অর্থাৎ জল ছাড়া, অর্থাৎ আপনি জল খেতে পারবেন না এবং পূর্ণভাবে পুরো একাদশীটা জল না খেয়ে কোনো কিছু না গ্রহণ করে এই একাদশীটা পালন করতে পারেন। এবং যাদের পক্ষে সম্ভব হবে না তারা ফলমূল গ্রহণ করতে পারেন এবং কেউ যদি চান তারা শুধু কেউ জল খেয়ে এই একাদশী ব্রত পালন করতে পারেন। এবং জল আর ফল খেয়েও যদি আপনাদের পক্ষে সম্ভব না হয় তাহলে আপনারা সবজি, সাবুদানা রয়েছে, একাদশীর মধ্যে যেসব আইটেম আমাদের গ্রহণ করা উচিত এই বিষয়ে আমাদের অনেক ভিডিও আপনারা শ্রবণ করেছেন, তো সেই সব একাদশীর সবজি ফলমূল আপনারা গ্রহণ করতে পারেন। কিন্তু অবশ্যই একাদশীতে আপনারা পঞ্চরবি শস্য জাতীয় খাদ্যদ্রব্য কি বর্জন করবেন। তো এই একাদশী আপনারা কিভাবে পালন করবেন? একাদশীতে খুব প্রাতকালে ঘুম থেকে উঠবেন এবং আগের দিন অবশ্যই রাত বারোটার আগে সুন্দর করে খাওয়া দাওয়া শেষ করে দাঁত মার্জন করবেন। এবং একাদশীর দিন খুব সকালে ঘুম থেকে উঠে তুলসী পরিক্রমা, তুলসীতে জল দান, ভগবানের আরতি, ভগবানের সেবা পূজা আপনারা অবশ্যই করবেন। এবং সকালবেলা হরিনাম জপ এবং শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন এবং একাদশীর দিন রাতে অথবা যে কোনো সময় আপনারা যখন সময় পান একাদশীর অর্থাৎ যে একাদশী ব্রত পালন করবেন সেই একাদশীর বিশেষ যে মাহাত্ম্য রয়েছে একাদশী মাহাত্ম্য, সেই একাদশী মাহাত্ম্য পাঠ করবেন। আমাদের চ্যানেলে এই একাদশী সম্পর্কে একাদশীর মাহাত্ম্য দেওয়া থাকে, সেটা আপনারা শ্রবণ করতে পারেন। যারা পড়তে পারেন না, যারা পড়তে পারেন অবশ্যই পড়বেন। আর আপনাদের সাধ্যমতো আপনারা গৃহে ব্রাহ্মণ বৈষ্ণবদের দান করতে পারেন এবং ভোজন করাতে পারেন। এছাড়া আপনারা এই একাদশী তিথিতে কোনো মন্দিরে দান করতে পারেন। আর একাদশীর দিন অবশ্যই আপনারা ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করবেন এবং ভগবানের জন্য আলাদা বাসনে করে যাদের যারা আমিষ আহার গ্রহণ করেন ভগবানের জন্য আলাদা বাসনে, যেসব বাসনে আমরা সাধারণত গ্রহণ করি না, খাই না, সেই বাসন আলাদা রাখবেন এবং সেই বাসনে করে ভগবানের জন্য ভোগ নিবেদন করবেন। তারপর আপনারা সেই ভোগের প্রসাদ কি একাদশীতে গ্রহণ করবেন এবং পারণের দিনেও অবশ্যই ভগবানের নিবেদিত প্রসাদ দিয়ে পালন করবেন। আর একাদশীর যে সংকল্প এবং পারণ মন্ত্র আমাদের ভিডিওর শেষে দেওয়া থাকবে। সকালবেলা ভগবানের চরণে ফুল দিয়ে এই একাদশীর সংকল্প মন্ত্র আপনারা পাঠ করবেন এবং পরের দিন পারণের সময় প্রসাদ গ্রহণের সময় একাদশীর যে সমাপন মন্ত্র আছে অর্থাৎ পারণ মন্ত্র আপনারা পাঠ করে ভগবানের প্রসাদ দিয়ে সেই কি ব্রতের সমাপন করবেন, পালন করবেন। তো অনেকে প্রশ্ন করেন যে একাদশী অশৌচকালে অর্থাৎ যে কোনো ধরনের অশৌচকালে আপনারা একাদশী ব্রত পালন করতে পারবেন কি পারবেন না। তো শাস্ত্রে এরকম কোনো বিধি নিষেধ নাই। তো আপনারা যে কোনো অশৌচকালে আপনি যে কোনো অবস্থায় আপনারা যে কোনো পরিবেশ এবং পরিস্থিতিতে আপনারা অবশ্যই এই একাদশী ব্রত পালন করতে পারেন, এতে কোনো বাধা নিয়ম নাই। শারীরিক বিভিন্ন সমস্যার কারণে যদি আপনারা ভগবানের সেবা পূজায় অংশগ্রহণ করতে না পারেন, সেবা পূজা করতে না পারেন, তাহলে আপনারা কি একাদশী ব্রতটা শুধু আহারের মাধ্যমে পালন করবেন। অর্থাৎ একাদশীতে আপনারা কোনো কিছু না করলেন, কিন্তু আপনারা একাদশীতে কি একাদশীর প্রসাদ গ্রহণ করলেন এবং পারলে নির্জলা করলেন, না পারলে ফল জল খেয়ে করলেন, এবং না পারলে একাদশীর মধ্যে যেসব খাওয়া যায় সবজি, শাক সবজি, ফলমূল, সেসব আপনারা গ্রহণ করবেন। কিন্তু একাদশী ব্রত আপনারা কখনোই বাদ দিবেন না, একাদশীতে পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না। তো সুধী ভক্ত সজ্জন, সকলকে এই pandava nirjala ekadashi ব্রত পালনের আহ্বান জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।